সালা মা, তুমি আমাকে কোথায় সালা বিয়ে দিয়েছো শ্বশুর বাড়ি? সালা কলকাতা থেকে আসলাম সালা বাংলাদেশে, বাংলাদেশে এসে শ্বশুর বাড়িতে এলাম সালা। সালা শ্বশুর বাড়ির যে অবস্থা, এখানে এসে অনেক কিছু খাবো। তুই কী রান্না করে রেখেছি এগুলো খাওয়ার মতো? আচ্ছা তুমি ও বলো তো এগুলো তুমি কী রান্না করে রেখেছো? আমি তো এসেছি সরিষা ইলিশ খেতে। বুঝতে বুঝতে পারো নি? সরিষা ইলিশ মানে সরিষা ইলিশের ভাজি হবে, সরিষা ইলিশের বোনা হবে, সরিষা ইলিশের হচ্ছে তোমার ঝোল হবে, সরিষা ইলিশ হবে, যত রকমের রান্না সব কিছু করবো। এটা হচ্ছে আমার খুবই পছন্দ। সালা তোমরা কি করে রেখেছো? আমার সবচেয়ে পছন্দ ইলিশ, সরিষা ইলিশ। সালা কলকাতা থেকে আসলে ইলিশ খাওয়ার জন্য, সালা এখানে ইলিশ মাছ নাই। আব্বা আপনি কি করছেন এগুলা? এগুলা কি করছেন বাবা? সালা আর ইলিশ আনেন, ইলিশ মাছ আপনি আনেন নাই। আচ্ছা ঠিক আছে, আমি নিজে ইলিশ নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি যেহেতু জামাই, আপনি যেহেতু বলছেন, সালা তাহলে কি করি, মাইরি রাগ হচ্ছে তো সালা যান, আপনি শ্বশুর, আপনি বয়সে বড় মুরব্বী মানুষ, আপনি সালা চলে যান। আপনি যা ইলিশ বড় বড় দেখে একটা 3 কেজি 2 কেজি ওজনে একটা বড় ইলিশ আনবেন, ইলিশ দিয়ে আজকে খাবো। কি বউ তুমি কি বললা? ও আমি যাব, আমি যাব, আমি যাব বাজারে। এটা ঠিক, আমি বাজারে যাব। বাজারে যাবে শ্বশুর মশাই, শ্বশুর মশাই তো সালা তো উনি তো আমার সাথে অনেক বড় মুরব্বী মানুষ, আমি কেন বাজারে যাবো? উনি মুরব্বী মানুষ, উনি বাজারে যায় ইলিশ কিনবে আমাকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি সালা বাজারে। আচ্ছা ব্যাগ ব্যাগ দাও। আচ্ছা ঠিক আছে, টাকা। আচ্ছা সালা টাকা দিয়ে পকেটে কয় টাকা আছে, যাই বাজারে যাই, বেশি করে নিয়ে আসি। এই দাদা, দেশি মুরগি আছে? দেশি মুরগি হ্যাঁ আছে। দাম কত? কেজি কত? 400 টাকা। আরে সালা 400 টাকা কেজি। আমাকে এই করেন, আপনি আমাকে হচ্ছে ওইখান থেকে কেটে 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম মাংস দেন আমাকে। সালা 100 গ্রাম নিয়ে যাবো সালা। যাই এখন যাই মাছ কিনে নিয়ে আসছি। সালা দাদা সরিষা ইলিশ কত করে কেজি? সরিষা ইলিশ দাদা 2000, 2000 টাকা দেখি, 2000 টাকা কেজি সরিষা ইলিশ। এর চাইতে কম দাম নাই মাছের? আছে মাছ। ও কেমন মাছ দেখি আমাকে একটু দেখান তো, একটু দেখি মাছটা। সালা এটা তো সালা তো দাম কত? ওজন কত? ওজন 3 কেজি। তাহলে দেখি পচা পচা লাগে। তা দাম কত হবে? কত দাম হবে? সালা দাম মাইরি, সালা দাম এত দাম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু বলছেন আপনি 300 টাকার কথা, আমি আপনাকে 100 টাকা দেবো। আচ্ছা যান যান, ঠিক আছে, আর 20 টাকা বাড়িয়ে দেবো, আপনি আমাকে হচ্ছে মাছটা দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন। শালা এখন কি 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 কিনতে বলছে শালা বউ, শালা আমার মনেই পড়তেছেন মাইরি শালা। বাংলাদেশে এসে যেই অবস্থা, এত কিছু দাম, আমার কলকাতায় যে এত দাম কম, শালা এই যে এত কিছু দাম। ভাইয়া বেগুন কত করে? কি 70 টাকা কেজি? ভাইয়া আমাকে এক পিস বেগুন দেন ভাইয়া, এক পিসে যতটুকু হয় আপনি 10 টাকার বেগুন দেন আমাকে। আচ্ছা এটাতেই হবে। দাদা আলু আলু কত করে? আলু কত করে? আলু আলু কি 80 টাকা কেজি আলু? শালা আমাদের এখানে আলু তো একদম দাম কম। আচ্ছা ঠিক আছে, 100 গ্রাম আলু দেন আমাকে, 100 গ্রাম আলু দেন। দাদা শাক শাক কত করে? শাক সবজি এগুলো কত করে? ও কত? 150 টাকা কেজি? আরে শালা আপনার কাছ থেকে 100 গ্রাম দেন তো আমাকে, আর আপনি তো ই করুন 10 টাকা কম নিন, 10 টাকা কম নিন। এখন শালা এখন কি নিতে, কি যেন বউ বললো আমাকে নিতে, ওটা তো আমি ভুলে গেছি, চিন্তা করে দেখি কি নিতে বলছে। যাই শালা এখন এখন ও মনে পড়ছে, আমার বউ তো বলছে যে ছোট ছোট মাছ নিতে বলছে, ও আর একটা কথা বলছে, বলছে পটল নিতে বলছে। আচ্ছা পটল নিয়ে আসি। আচ্ছা দাদা আমি তো কলকাতা থেকে আসছি, আমি তো এগুলো কিছু বুঝি না, তো হচ্ছে পটল কত করে কেজি? 80 টাকা কেজি? তাহলে 80 টাকা কেজি পটল খাবো? আপনি করেন, আপনি বুঝি না, তো 20 টাকা কম নেন, কম নিয়ে আমাকে ওইখান থেকে 100 গ্রাম পটল দেন। আচ্ছা ঠিক আছে, 100 গ্রাম পটল দেন, আমি নিয়ে যাই। নিয়ে আচ্ছা ঠিক আছে দাদা, টাকা রাখেন। আচ্ছা আচ্ছা ভাই দেখো আমি দেখো কত কত কিছু নিয়ে এসেছি, দেখো আমার শ্বশুর শাশুড়ির জন্য শপিংও করে নিয়ে এসেছি। দেখো যে এইটা শ্বশুরকে মানাবে, এইটা দেখছো, এটা কত সুন্দর পাঞ্জাবি, শাশুড়ির শাড়ি, এই যে তোমার শাড়ি, এই যে দেখো কতগুলো শাকসবজি। কে বলছে পচা মাছ? এটা তো আচ্ছা জানো ইলিশ মাছ কিনতে গেছিলাম, সালা তোমাদের বাংলাদেশে এত দাম, যে দাম 3000 টাকা কেজি দাম চাই, 3000 টাকা দাম আমি কিনবো? কখনোই আমি মাছ কিনবো না 3000 টাকা কেজি। মাইরি সালা 3000 টাকা কি মাছ কিনবো? আমি যে মাছ আনছি দেখো, মাছটা দেখলে তো মনটা ভরে যাবে। এই মাছটা সুন্দর করে রান্না করে দিবা, সুন্দর করে খাবো।